আল্লাহর ভয় না থাকলেই চুরি করা যায়, আল্লাহর ভয় না থাকলেই চুরি করা যায়, আল্লাহর ভয় না থাকলেই ডাকাতি করা যায়, আল্লাহর ভয় না থাকলেই ছিনতাই করা যায়। আর যার ভিতরে আল্লাহর ভয় আছে, সে কখনো চুরি করতে পারে না, কখনো বাটপারি করতে পারে না, কখনো অন্যকে ঠকাইতে পারে না। কেন ঠকাইতে পারে না? কেন চুরি করতে পারে না? কেন বাটপারি করতে পারে না? তার মধ্যে আছে কার ভয়? আর একটু জোরে বল, কার ভয় আছে? আল্লাহর ভয় থাকলে সে কখনো মানুষকেও কষ্ট দিতে পারে না, ঠিক কি না? জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমারে ভয় কর, ভয় কর, আমারে ভয় কর, আমারে ভয় না করে কবরে আসবি, আমি ছাড় দিব, ছাড় দিব। পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হবে, নাফরমানকে কবরের মধ্যে রাখার পর দুই পাশের মাটিগুলো এমন জোরে চাপ দিবে ভাইজান, তার এক পাশের হাড় আর এক পাশের মধ্যে ঢুকে যাবে। কই যাইবা? কই যাইবা? কই পালাইবা? শুধু তাই নয় ভাইয়েরা আমার, পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা নাকি বড় নাফরমান, তাদের কবরের মধ্যে 99টা সাপ দেওয়া হবে। কয়টা সাপ দেওয়া হবে? 99টা সাপ দেওয়া হবে। আর বড় নাফরমানদের কথা যারা শুনে নাফরমানি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের মধ্যে 90টা সাপ দিবেন। তাইলে ছোট নাফরমানদের কোনো ছাড় নাই, বড় নাফরমানদের কোনো ছাড় নাই। যারা চুরি করে তাদেরও কোনো ছাড় নাই, যারা ডাকাতি করে তাদেরও কোনো ছাড় নাই, যারা চুরির লিডার তাদের কোনো ছাড় নাই, ডাকাতের লিডারদের কোনো ছাড় নাই, ছিনতাইকারী যারা করে তাদের ছাড় নাই, তাদের লিডার যারা আছে তাদেরও ছাড় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সবাইকে শাস্তির ব্যবস্থাপনার মধ্যে ফালাইবেন। সবাইকে শাস্তি ভোগ করতে হবে, কারো ছাড় নাই, ছাড় নাই। আপনি মনে করছেন আপনি অর্ডার পাওয়ার কারণে আপনি করছেন, মালিকরে দোষারোপ করবেন, তখন মালিকরে দোষারোপ করলেও চলবে না, চলবে না। মালিক জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। মালিকও জাহান্নামে যাবে এবং আপনাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামের মধ্যে নিয়ে যাবে।